সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির পত্রিকার আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সরকারি চাকরিগুলো এবং অন্যান্য সকল চাকরিগুলো খুঁজে বেড়াচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আমরা আজকে সাপ্তাহিক যে চাকরির পত্রিকা, সেই পত্রিকায় কি কি তথ্য থাকে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি চাকরির সংবাদ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকে চাকরি। বাংলাদেশ ব্যাংকে ইতিমধ্যে আমাদেরকে ভিডিও তৈরি করা আছে। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছি 1554 জন। সিনিয়র অফিসার সাধারণ পদে হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি 400, অর্থাৎ এটার স্পেসিফিক একটা ভিডিও তৈরি করা আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে চাকরি, পদের সংখ্যা হচ্ছে 147 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে চাকরি রয়েছে 69 জন। তারপর হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে 16 জন। এরপর হচ্ছে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক, এটা অত্যন্ত সতর্কজনক, আপনারা বুঝে শুনে চাকরিতে আবেদন করতে পারেন। তারপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 186 জন। অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত রংপুর, এখানে পদের সংখ্যা হচ্ছে 33টি। বাংলাদেশ চা বোর্ড, পদের সংখ্যা হচ্ছে 48 জন। এরপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, পদের সংখ্যা হচ্ছে 11 জন। এয়ারপোর্টে নিয়োগ, এখানে হচ্ছে 790 জন। তবে এটা সতর্কতা রয়েছে, আপনারা বুঝে শুনে আবেদন করতে মন চাইলে করবেন, আর যদি না মন চায় তাহলে বয়কট করতে পারেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে 9 জন। তো আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীতে 95তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এখানে দেখতে পাচ্ছি লোক নিয়োগ করা হবে প্রচুর। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর, পদের সংখ্যা হচ্ছে 9 জন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 25 জন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে 21 জন। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন অবশ্যই পদগুলো দেখে বুঝে শুনে তারপর হচ্ছে আবেদন করতে পারেন। তো আমরা আপনাদেরকে শেষ পৃষ্ঠার তথ্যগুলো জানিয়ে দেব। তো চাকরির পত্রিকার শেষ পৃষ্ঠায় আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, তবে এখানে পদের সংখ্যা নেই, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পরের তথ্য। তো Dhaka power distribution company limited, এখানে পদের সংখ্যা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে হচ্ছে 9 জন লোক নিয়োগ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে, তো এটা আমরা দেখব না। এরপরে হচ্ছে আমরা একটু নিচে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 23 জন। যমুনা গ্রুপের চাকরি 120 জন। তারপর হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড় 31 জন লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছি dock yard and engineering works, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ব্যাংকে চাকরি, তো বাংলাদেশ ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি 9 জন লোক নিয়োগ করা হবে। হবিগঞ্জ বিদ্যুৎ সমিতিতে 2 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিল, এখানে পদের সংখ্যা হচ্ছে 7 জন। বাংলাদেশ তাঁত বোর্ডে 4জন লোক নিয়োগ করা হবে। Lakers public school and college, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে 2 জন লোক নিয়োগ করা হবে। রাজশাহী মেডিকেল কলেজে 6 জন লোক নিয়োগ করা হবে। আমরা এক নজরে দেখব অন্যান্য কোথায়, এক নজরে সব সংবাদগুলো আমরা দেখে নিব। ট্রাস্ট ব্যাংক লিমিটেডের চাকরি, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুল, সেখানেও লোক নিয়োগ করা হবে। আবুল খায়েল গ্রুপ লোক নিয়োগ করা হবে। মধুমতি ব্যাংক পিএলসি, সেখানেও লোক নিয়োগ করা হবে। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে লোক নিয়োগ করা হবে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে লোক নিয়োগ করা হবে। কেয়ার বাংলাদেশে লোক নিয়োগ করা হবে। ঢাকা বোট ক্লাব লিমিটেডে লোক নিয়োগ করা হবে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডে লোক নিয়োগ করা হবে। ব্র্যাক ইউনিভার্সিটিতে লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডে লোক নিয়োগ করা হবে। সাউথ ইস্ট ইউনিভার্সিটির লোক নিয়োগ করা হবে। পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লোক নিয়োগ করা হবে। এসিআই মোটরস লিমিটেডে লোক নিয়োগ করা হবে। সবশেষ আমরা চাকরির তথ্যগুলো জানতে পারলাম। আপনারা যারা চাকরির আবেদন করবেন অবশ্যই আমাদের এই তথ্যগুলো দেখে আবেদন করতে পারেন। আর হচ্ছে আপনাদের যাদের ইন্ডিভিজুয়াল ভিডিও প্রয়োজন হবে যে কোনো বিষয়ের উপরে, যে কোনো মন্ত্রণালয়ের উপরে, আপনারা আমাদেরকে বললে আমরা সেই বিষয়ের উপরে স্পেসিফিক ভিডিও তৈরি করব। তো ইতিমধ্যে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।